গল্প হবে কিছু। লাইভে জয়েন হয়ে যাও। তুমি আমি দুজনেতে বন্ধু হলাম, দেখি যে দু চোখ ভরে কত কি মনে পড়ে। লাইভে জয়েন হয়ে যাও,
তাকে দিয়ে সেই ব্যাচ থেকে সে এসেছে দুটোর সময় পড়তে, তাকে দুটো থেকে তাকে বলা আছে তুই আবার দেখে দেখে কতবার খুঁজছি লেখো লেখো।
লাইভে চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও, গল্প হবে। কেমন আছো বলো, কি করছো সবাই, কি করছো বলো? এত মশা হয়েছে না কি বলবো, মানে যেখানে দাঁড়াচ্ছি কিংবা বসছি সেখানে বসলে একদম ফুলিয়ে দিচ্ছে। তো অবশ্যই লাইক দেবে একটা করে, যা লাইভ দেখবে সাপোর্ট করো তোমরা একটু প্লিজ, পাশে থেকো আমার, অবশ্যই তোমাদের পাশে আমি থাকবো। তো কি করছো বলো সবাই? লাইভে জয়েন হয়ে যাও সবাই, কি করছো? লাইভে চলে এসো, অনেকদিন পর লাইভে এলাম। এত মশা কামড়াচ্ছে না। তুমি আমি দুজনেতে বন্ধু হলাম, দেখি যে দু চোখে পড়ে। সব কোথায় গেলে গো? লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, বন্ধু বান্ধবীরা সব কোথায় গেলে? আমি এখন বাইরে আছি, ক্লাবে আছি এখন, ক্লাবে। হেই চেলিয়ে যাচ্ছে। তো দেখতে দেখাচ্ছি যখন আমি ফাঁকে আছি। এটা আমাদের পাড়া গ্রাম। কেমন আছো বলো? কি করছো সবাই? কমেন্ট করে অবশ্যই একটা করে লাইক দেবে যারা লাইভ দেখছো।
তো প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব, তোমাদের আমি পাশে থাকবো, অবশ্যই আমার পাশে থাকো। আর যারা লাইভটা দেখছো একটু করে লাইক দেবে অবশ্যই। তুমি আমি দুজনেতে বন্ধু হলাম, দেখিছে দু চোখ ভরে। কত কি কমেন্ট করো তোমরা, কমেন্ট করো কি করছো তোমরা, কি করছো তোমরা, ঠান্ডা কেমন তোমাদের ওই ওই ধার দিয়ে?
সামনেটা রেখে দিবি, আমার সামনেটা আমি ঢুকিয়ে দিই, এখানটা করে রেখে দিবি, আমি ঢুকিয়ে দিই, তাহলে না ফাঁকা পড়ে থাকবে না মারা।
সো লাইভে জয়েন হয়ে যাও। কি করছো তোমরা, লাইভে জয়েন হয়ে যাও। সব গাড়িগুলো এখানে সরাসরি দেখতে পাচ্ছ, সব গাড়ি ফাড়ি রেখে সব এখানে। ওই বলো কেমন আছো, কেমন আছো? লাইটটা অন্ধকার করে দিলি কেন রে, লাইভ করছি। কি করছো বন্ধুরা বান্ধবীরা বলো, ঠান্ডাতে সব কি করছো বলো, তোমাদের ওদিকে ঠান্ডা কেমন এখনো? তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো যারা লাইভটা দেখছো অবশ্যই একটু করে লাইভ করে, এই লাইক করে, সরি লাইক করবে। হাই দাদা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? চাঁদ জ্বলনে লাগা। লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও। দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি শ্যামসুন্দর, বর্ধমান, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমার বাড়ি শ্যামসুন্দর, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। सूरज हुआ मतला, চাঁদ জ্বলনে লাগা। সবাই চলে এসো, লাইভে চলে এসো। তো আমার ভিডিও কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবে। দাদা তোমার ভিডিও ভালো লাগে, আমি ভালো আমি ভালো আছি। ও ভালো থাকাই ভালো, আমিও ভালো আছি। তো তোমরা সাপোর্ট করো, আমিও সাপোর্ট করবো তোমাদেরকে। सूरत होया मतलब চাঁদ জ্বলনে লাগা। কোথায় গেলে সবাই?
কথা দিচ্ছি যেন পালিয়ে যায় না।
অবশ্যই একটু করে লাইক দিয়ে যাবে যারা লাইভটা দেখছো। এইভাবেই পাশে থাকবে তোমরা, তোমাদের পাশে আমি থাকবো। সব কোথায় যাচ্ছ লাইভটা ছেড়ে? তো অনেকদিন পর লাইভে এলাম, একটু কথা বলবো ভাবলাম, তোমরা চলেই যাচ্ছ তো। হ্যাঁ, এক মিনিট মিউট করছি।
তো লাইভটা এখানে কেটে দিলাম, আবার কালকে লাইভ করবো, অবশ্যই তোমরা দেখবে। এখন বাই।